এই কথাগুলি যখনই উচ্চারিত হয়েছিল, ঠিক তখনই ঘরের পরিবেশ অভাবনীয়ভাবে পাল্টে গেল। সে যেন এক অপার্থিব ছিন্ন নূরের আলোয় ভরে উঠল ঘরের চারপাশে, যা পৃথিবীর কোনো আলোর সাথে তুলনা করা যায় না। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সকলেই সুস্থ আছেন, ভালো আছেন। অন্তর্দৃষ্টি Islamic24 চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আজ আমরা জানব মহাবিশ্বের রাহমাতুল্লিল আলামিন আমাদের প্রিয় নবীজির শেষ বিদায়ের ঘটনা। তো চলুন আলোচনা করি। শেষ বিদায়ের ঘটনায় সে যেন এক অদ্ভুতপূর্ণ নীরবতা নেমে এসেছিল এই মদিনার বুকে, যে মদিনা সর্বদা মুখরিত থাকত আজানের সুমধুর ধ্বনিতে ও সাহাবীদের পথচারণায় আর আমাদের প্রিয় নবীজির উপস্থিতিতে। সেই সুমধুর মদিনা আজ যেন শোকের পাথর, এমনকি বাতাসের গতিও যেন স্তব্ধ হয়ে গিয়েছিল ও খেজুর গাছের পাতারাও যেন নড়াচড়া করতে ভুলে গিয়েছিল। কারণ আজ মহাবিশ্বের রাহমাতুল্লিল আলামিন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গুরুতর অসুস্থ। এই দুঃসংবাদ আগুনের শিখার মতো ছড়িয়ে পড়েছিল, প্রতিধ্বনিত হচ্ছিল প্রতিটি হৃদয়। এমন তো অবস্থায় নবী নন্দিনী কলিজার টুকরা হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ব্যাকুল হয়ে অশ্রুসচ্ছল চোখে ছুটে চললেন পিতার শয্যার পানে। তার প্রতিটি পদক্ষেপে মিশেছিল গভীর উদ্বেগ আর ভালোবাসা। শুধু কি তাই, আকাশের চাঁদটাও যেন আজ মেঘের আড়ালে মুখ লুকিয়ে রয়েছে, তার আলো বড্ড মেলন ফ্যাকাশে। এই চমৎকার কাহিনীটির আলোচনা জানতে অথবা শুনতে শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকুন। তবে হ্যাঁ, এখন পর্যন্ত আমাদের এই চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। পরম করুণাময় আল্লাহ আমাদের প্রত্যেকের মনের আশা পূরণ করুন, আমিন। এবং মসজিদে নববীর চত্বরে সাহাবীরা বসে আছেন নির্বাক নিস্তব্ধ হয়ে। কারোর চোখ বেয়ে নীরবে গড়িয়ে পড়ছে স্তব্ধ অশ্রু এবং কারোর বুক ফেটে যাচ্ছে অব্যক্ত যন্ত্রণায়, যেন তাদের সকলের হৃদয়ের গভীরে এক বিশাল পাথর চেপে বসেছে ও ফিসফিস কান্নার শব্দ ছাড়া আর কোনো কোলাহল নেই। এদিকে প্রিয় নবীজি রাহমাতুল্লিল আলামিন তার ঘরে অসহায়হীন যন্ত্রণায় কাতর। শুধু কি তাই, তার পাশে ছায়ার মতো লেপ্টে বসে আছেন নয়নের মণি হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং উম্মুল মুমিনিন জ্ঞানের সাগর হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা। এমন মায়াবতী দৃশ্য দেখে অতিক্ষীর্ণ দুর্বল কণ্ঠে নবীজি বললেন, ওহে আয়েশা, আমার প্রাণের বন্ধু হযরতে আবু বকরকে একটু খবর দাও। কিন্তু সেই খবর পৌঁছানোর আগেই যেন আল্লাহ তাআলার অদৃশ্য ইশারায় হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজেই এসে দরজায় দাঁড়ালেন। তার চোখে মুখে ছিল যেন বন্ধুত্বের জন্য গভীর ব্যাকুলতা। এমন তো অবস্থায় আমাদের প্রিয় নবী তার বিশ্বস্ত সঙ্গীর দিকে তাকিয়ে এক ভালোবাসার দৃষ্টিতে বললেন, হে আবু বক্কর, আমার উম্মত, আমার প্রাণের প্রিয় সাহাবীরা, এদের দায়িত্ব আমি আমানত স্বরূপ তোমার হাতে রেখে গেলাম। আমার উম্মত ও সাহাবীদের দেখে রেখো এবং তাদেরকে সঠিক পথ দেখিও।
এই কথাগুলি যখনই উচ্চারিত হয়েছিল, ঠিক তখনই ঘরের পরিবেশ অভাবনীয়ভাবে পাল্টে গেল। সে যেন এক অপার্থিব ছিন্ন নূরের আলোয় ভরে উঠল ঘরের চারপাশে, যা পৃথিবীর কোনো আলোর সাথে তুলনা করা যায় না। তখন হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বিস্মিত চোখে দেখলেন দরজার বাইরে এক অদ্ভুতপূর্ব জ্যোতিময় ও অনিন্দ্য সুন্দর এবং অত্যন্ত সুদর্শন একজন সাদা পোশাকধারী দাঁড়িয়ে আছেন। তার চেহারা থেকে যেন নূর ঝরে ঝরে পড়ছে। এমন তো অবস্থায় নবীজি জিজ্ঞাসা করলেন, ফাতেমা, দেখো তো মা দরজায় কে? হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা কম্পিত হৃদয়ে পর্দা সরিয়ে দেখে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি তো এনাকে চিনতে পারছি না। কি অপূর্ব তার চেহারা এবং কি অপূর্ব তার জ্যোতি! এমন আর একটি মানুষ তো আর আগে কখনো দেখিনি। এমন তো অবস্থায় নবীজি মৃত্যু যন্ত্রণায় ছটফট করছে, কিন্তু এমন তো অবস্থায়ও প্রশান্তি হাসি ফুটিয়ে বললেন, তুমি তাকে চিনবে কি করে মা? ইনি তো সেই মহান ফেরেশতা, যিনি কারোর ঘরে প্রবেশ করার আগে অনুমতির প্রার্থনা করেন এবং তিনি কারোর ঘরে এলে কখনোই খালি হাতে ফিরে যান না। ইনিই হলেন সেই মালাকুল মউত হযরতে আজরাইল আলাইহিস সালাম। তখন এই নামটি শোনার সাথে সাথেই হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার হৃদয় ভাঙ্গা কান্না নেমে এলো। তার কান্নার শব্দে ঘরের বাতাস যেন ভারী হয়ে উঠল। তখন হযরত আজরাইল আলাইহিস সালাম পরম বিনয় ও শ্রদ্ধার সাথে সালাম দিয়ে ঘরে প্রবেশ করলেন। তার কণ্ঠ ছিল ভাঙা ভাঙা নরম সুরে, কিন্তু সে তার দায়িত্বতে ছিল অটল। তখন তিনি সালাম বিনিময় করলেন, আসসালামু আলাইকুম ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ রব্বুল আলামিন আপনাকে সালাম পাঠিয়েছেন। তিনি আমাকে আপনার কাছে এই বার্তা দিয়ে প্রেরণ করেছেন যে আপনার মহান রবের সন্ধিতে যাওয়ার সময় উপস্থিত হয়েছে। তবে আল্লাহ রব্বুল আলামিন আপনাকে এই এখতিয়ার দিয়েছেন, আপনি যদি অনুমতি দেন তবেই আমি আমার দায়িত্ব পালন করব, নতুবা আপনার যদি আপত্তি থাকে আপনি যতদিন ইচ্ছা এই নরস পৃথিবীতে অবস্থান করতে পারেন। তখন নবীজি বললেন, হে আল্লাহর দূত আজরাইল, আমার মহান রবের সাথে মিলিত হওয়ার আশঙ্কা তো আমার চিরতরণ, তবে তার আগে আমার প্রাণের ভাই অহিবাহক জিব্রাইলের সাথে আমার শেষবারের মতো একবার দেখা করার ইচ্ছা, সে এখন কোথায়? এই কথা শেষ না হতেই প্রথম আসমান থেকে অবিশ্বাস্য দ্রুততায় নেমে এলেন হযরতে জিব্রাইল আলাইহিস সালাম। তার আগমনে ঘরের নূর যেন আরও হাজার গুণ বেড়ে গেল, কিন্তু সেই নূরের মাঝেও তার চোখে ছিল বিষাদের ছায়া। তিনি অশ্রু সজ্জল চোখে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর প্রিয় হাবিব, আপনি কাঁদছেন কেন? আপনার কষ্ট দেখে যে আমার অন্তর বিদীর্ণ হয়ে যাচ্ছে। তখন নবীজি যন্ত্রণার মাঝেও মৃত কণ্ঠে বললেন, উম্মতের জন্য তার অপরিসীমা ভালোবাসা প্রকাশ করে বললেন, ভাই জিব্রাইল, আমি তো চলে যাব আমার রবের কাছে, কিন্তু আমার পরে আমার গুনাহগার উম্মতের কি হবে? তাদের মুক্তির উপায়ও বা কি হবে? তাদের জন্য আমার মনটা কাঁদছে। তুমি কি আমার রবের কাছে গিয়ে আমার এই গুনাহগার ও উম্মতের ব্যাপারে তুমি কি একটু জেনে আসবে? তখন হযরত জিব্রাইল আলাইহিস সালাম এক মুহূর্ত বিলম্ব না করেই তিনি আল্লাহর আরশে চলে গেলেন। যদিও আল্লাহ রব্বুল আলামিন সব কিছুই জানেন, তিনি তার প্রিয় ফেরেশতাকে জিজ্ঞাসা করলেন, হে জিব্রাইল, তোমার চোখে অশ্রু কেন? তখন উত্তরে জিব্রাইল আলাইহিস সালাম বললেন, হে আমার মহান রব, আপনার প্রিয় হাবিব তার উম্মতের মুক্তির চিন্তায় ব্যাকুল হয়ে কাঁদছেন, তাই তার দুঃখের ব্যথায় আমিও কাঁদছি। জিব্রাইল আলাইহিস সালামের মুখে এই কথা শুনে পরম করুণাময় দয়াময় আল্লাহ বললেন, যাও জিব্রাইল, আমার হাবিবকে সুসংবাদ দাও, তাকে গিয়ে বলো চিন্তা করার কোনো কারণ নেই। তার উম্মতের জন্য তার হৃদয়ে যে মায়া ও ভালোবাসা, আমার দয়া ও করুণা তার চেয়েও লক্ষ কোটি গুণ বেশি। সেই দিন হাসরের কঠিন ময়দানে আমার হাবিব যতক্ষণ না পর্যন্ত তার উম্মতের ব্যাপারে সন্তুষ্ট হবেন, ততক্ষণ পর্যন্ত আমি তার উম্মতের জন্য নাজাত দান করতে থাকব। তার সুপারিশে বহু গুনাহগার বান্দা বিনা হিসাবে জান্নাতে প্রবেশ করবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই অদ্ভুতপূর্ব সুসংবাদ নিয়ে হযরত জিবরাইল আলাইহিস সালাম বিদ্যুতের গতিতে ফিরে এলেন নবীজির কাছে। তখন নবীজি এই সুসংবাদটি শুনে কিছুটা আশ্বস্ত হলেন। তার চোখে মুখে ফুটে উঠল যেন প্রশান্তির আভাস। কিন্তু তিনি লক্ষ্য করলেন হযরত জিবরাইল আলাইহিস সালাম তখনও কাঁদছেন। তিনি জিজ্ঞাসা করলেন, ভাই জিব্রাইল, আল্লাহর কাছ থেকে এমন সুসংবাদ আনার পরেও তোমার চোখে পানি কেন? তখন জিব্রাইল আলাইহিস সালাম ভরাক্রান্ত হৃদয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি কাঁদছি আপনার জন্য নয়, আমি তো কাঁদছি আমার নিজের জন্য। আমি আল্লাহর নির্দেশে বহু নবী রাসূলের কাছে ওহী নিয়ে এসেছি, কিন্তু আপনার কাছে যতবার এসেছি আমি ততবারই শান্তি ও সম্মান লাভ করেছি, তা আর অন্য কারোর ক্ষেত্রে হয়নি। আজকের পর থেকে এই পৃথিবীতে ওহী নিয়ে আসার দরজা চিরতরে বন্ধ হয়ে গেল। ইয়া রাসূলুল্লাহ, আপনার পবিত্র মুখখানি আর দেখতে পারবো না, আপনার মধুর কণ্ঠ আর শুনতেও পারবো না। এই বিরহ হলো আমার কান্নার কারণ। তখন নবীজি তাকে পরম স্নেহ সান্ত্বনা দিলেন। তখন নবীজি পূর্ণ সহকারে হযরত আজরাইল আলাইহিস সালামকে তার কাজ সম্পূর্ণ করার অনুমতি দিলেন। যখন হযরত আজরাইল আলাইহিস সালাম অত্যন্ত সম্মানের সাথে খুব সাবধানের সাথে তার পবিত্র রুহ মুবারক কবজ করার প্রতিক্রিয়া শুরু করলেন এবং তার হাত নবীজির পবিত্র সিনার উপরে রাখলেন, তখন নবীজি শেষবারের মতো উম্মতের জন্য আকুল হয়ে বললেন, ভাই আজরাইল, রুহ বের হওয়ার যত যন্ত্রণা ও যত কষ্ট সব আমাকেই দাও। আমার উম্মত যেন এই কষ্ট না পায়, তাদের কষ্টগুলি আমাকে দাও, তুমি তাদের প্রতি সদাই হয়েও। তখন আজরাইল আলাইহিস সালাম অস্বস্ত মৃদুকণ্ঠে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর নবী গো, আপনাকে চিন্তা করতে হবে না। আপনার যে উম্মত খাঁটি ঈমান নিয়ে দুনিয়া থেকে বিদায় নেবে, তার রুহু এমনভাবে কবজ করা হবে যেমন একটি নিষ্পাপ শিশু তার মায়ের কোলে দুধ পান করতে করতে পরম শান্তিতে ঘুমিয়ে পড়ে, তারা কোনো কষ্টই অনুভব করবে না। সুবহানাল্লাহ, তখন এই কথা শুনে নবীজি সম্পূর্ণ প্রশান্ত হলেন এবং ধীরে ধীরে পরম ইজ্জত ও সম্মানের সাথে সৃষ্টির সেরা মানুষের পবিত্র রুহ মোবারক তার মহান রবের সন্ধিতে চলে গেলেন। নিশ্চয়ই আমরা আল্লাহর জন্য এবং নিশ্চয়ই আমরা তারই দিকে প্রত্যাবর্তনকারী। তাই তো আল্লাহ পাক পরওয়ারদিগার ঘোষণা করেছেন, কুল্লু নাফসি জায়েকাতুল মাউত, প্রত্যেক প্রাণীকেই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। মুহূর্তের মধ্যে মদিনার উপর যেন এক হিমশীতল কালো চাদর নেমে এলো। এমন পরিস্থিতিতে হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ও হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা সহ ঘরে উপস্থিত সবাই শোকে বিহ্বল বাকরুদ্ধ নিথর হয়ে আছে। মদিনার বাতাস যেন শোকের রোদন করতে শুরু করল। শুধু কি তাই, পৃথিবী যেন কয়েক মুহূর্তের জন্য তার আবর্তন থামিয়ে দিয়েছিল। মদিনার পশু পাখি ও বৃক্ষলতাগুলো যেন প্রিয় নবীজির বিদায়ে নীরবে অশ্রু ফেলছিল। এ মহা বিপর্যয়ের সংবাদ বিদ্যুতের গতিতে ছড়িয়ে পড়তেই সমগ্র মদিনাতে যেন কেয়ামত নেমে এলো। সে যেন প্রতিটি কুলে কান্নার রোল উঠল আকাশে বাতাসে। প্রতিটি মুসলমানের হৃদয়ে যেন সহস্র হাজার তীব্রের আঘাত লাগলো। তাদের প্রত্যেকের কলিজা যেন ভেঙে চূর্ণ বিচূর্ণ হয়ে গেল। মনে হলো যেন তাদের প্রত্যেকের পায়ের তলার মাটি সরে গেছে, যেন তাদের মাথার উপর আকাশ ভেঙে পড়েছে। যারা নবীজিকে নিজেদের জীবন ও নিজেদের পিতামাতা ও সন্তানাদির চেয়েও বেশি ভালোবাসতেন, তারা দিশেহারা হয়ে পড়লেন। কেউ কেউ আবার অবুঝ শিশুর মতো মাটিতে গড়াগড়ি দিয়ে হাউমাউ করে কাঁদতে লাগলেন। এদিকে জ্ঞানশূন্যতা হয়ে সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এই মর্মান্তিক শোকের তীব্রতা সহ্য করতে না পেরে সেখানেই মৃত্যুর কোলে ঢলে পড়লেন। শুধু কি তাই, মসজিদের মুয়াজ্জিন হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, যার সুমধুর আজানে মদিনার মানুষের ঘুম ভাঙত, তিনি মসজিদের এক কোণে বসে অঝরে কাঁদছেন আর বুক চাপড়ে বলছেন, আমি আর কার নাম নিয়ে আজান দেব? এভাবে করেই হযরত বেলাল আরও বলতে লাগলেন, আমার কণ্ঠে আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ উচ্চারণের সাথে সাথে যে শান্তি পেতাম, সেই শান্তি তো আজ হারিয়ে গেল। সেই মহামানব তো আজ আমাদের ছেড়ে চলে গেল, সে তো আজ আমাদের মাঝে নেই। এমন তো অবস্থাতে কেউ তাকে সান্ত্বনা দিতে পারছিল না, কারণ সবারই অবস্থা তো একই। এছাড়াও তিনি প্রায় উন্মত্তের মতো মদিনার পথে পথে ঘুরতে লাগলেন আর যাকেই সামনে পান তাকেই জিজ্ঞাসা করছেন, ওগো ভাই, তোমরা কি আমার দয়ার নবীকে কোথাও দেখেছ? এভাবে করেই তিনি মদিনার অলিতে গলিতে পাগলের মতো ছুটতে লাগলেন। এদিকে হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, ইসলামের সেই সিংহ পুরুষ, যার কঠোরতা ও ন্যায় বিচারের খ্যাতি ছিল জগৎ জুড়ে, তিনিও এই সংবাদ শুনে নিজেকে স্থির রাখতে পারলেন না। তার ভিতরকার অগ্নিগিরি যেন ফেটে পড়ছিল। তিনি উন্মত্তের মতো খোলা তরোয়াল হাতে নিয়ে অগ্নিশিখার মতো গর্জে উঠে বললেন, কার এত বড় স্পর্ধা? কে বলে আমার প্রিয় নবী ইন্তেকাল করেছেন? যে এই কথা বলবে, আল্লাহর কসম, আমি এই তরোয়াল দিয়ে তাকে দ্বিখণ্ডিত করে ফেলব। এবং তিনি এও বলতে লাগলেন যে নবীজি মারা যাননি, তিনি মুসা আলাইহিস সালামের মতো তার রবের সাথে সাক্ষাৎ করতে গিয়েছেন, তিনি আমাদের মাঝে আবার ফিরে আসবেন। তার চোখের পানি ও গলার আওয়াজ মিশে ছিল তীব্র ভালোবাসা এবং অসহায়হীন বেদনা।
শুধু কি তাই, ঠিক সেই সংকটময় মুহূর্তে উম্মতের ত্রাণকর্তা রূপে এগিয়ে এলেন নবীজির সবচেয়ে প্রিয় বন্ধু হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। তার চোখেও ছিল অশ্রু ও নয়নভরা কান্না, কিন্তু তার মুখে ছিল ঈমানের শক্ত গর্জন। তিনি প্রথমেই হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শান্ত করলেন এবং তারপর সমাবেশরত জনতার দিকে ফিরে এক ঐতিহাসিক ভাষণ দিলেন। তিনি শান্ত কিন্তু গভীর ও বলিষ্ঠ কণ্ঠে তিনি বললেন, হে লোক সকল, তোমরা যারা সকলে মুহাম্মদের আল্লাহর ইবাদত করতে, তারা সকলেই জেনে রাখুন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অবশ্যই মৃত্যুবরণ করেছেন এবং তোমরা যারা এক আল্লাহর ইবাদত করো সকলেই জেনে রাখো, আল্লাহ চিরঞ্জীবী, তিনি অমর, তার কোনো মৃত্যু নেই। এরপর তিনি পবিত্র কোরআনের সূরা আল ইমরানের 144 নম্বর আয়াতটি তেলাওয়াত করে শোনালেন এবং বললেন, মুহাম্মদ একজন রাসূল ছাড়া আর কিছুই নন, তার পূর্বেও বহু রাসূল গত হয়েছেন, সুতরাং তিনি মারা যান অথবা নিহত হন, তবে তোমরা কি তোমাদের পিছনের দিকে ফিরে যাও? তখন হযরত আবু বকরের এই জ্ঞানগর্ভ ও ইমানি দ্বীপের কথায় সাহাবীদের সমাবেশ ফিরল। তারা বুঝতে পারলেন যে রাসূলও একজন মানুষ এবং মানুষ হিসেবে তারও মৃত্যুবরণ হয়েছে। কিন্তু তারা কিছুটা সান্ত্বনা পেলেও তাদের হৃদয়ের কান্না থামল না। মদিনার প্রতিটি ঘর, প্রতিটি রাস্তা যেন কান্নার শব্দে মুখরিত হতে লাগল। এমন পরিস্থিতিতে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ধীরে ধীরে নবীজির পবিত্র দেহ মুবারকের কাছে গেলেন এবং ঘরের ভিতরে তখন এক অপার্থিব নীরবতা ও জান্নাতের প্রশান্তি বিরাজ করছিল। তার সাথে মিশেছিল জান্নাতের সুবাস। তিনি নবীজির পাশে গিয়ে বসে তার পবিত্র কপালে একটি গভীর চুম্বন এঁকে দিলেন এবং কাঁদতে কাঁদতে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর নবী গো, আমার পিতামাতা আপনার জন্য কোরবানি হোক। ইয়া রাসূলুল্লাহ, আপনার জীবন ছিল যেমন পবিত্র ও সুন্দর, আপনার মৃত্যুও তেমন পবিত্র ও শান্তিময়। আল্লাহর কসম, আল্লাহ আপনাকে দুইবার মৃত্যুর স্বাদ অবদান করবেন না। যে মৃত্যু আপনার জন্য নির্ধারিত ছিল তা আপনি বরণ করেছেন। তখন এই কথা বলে ঘর থেকে বেরিয়ে এসে তিনি আবারও হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সান্ত্বনা দিয়ে বললেন, হে ওমর, ধৈর্য ধারণ করো, তুমি মনে রেখো আল্লাহ ছাড়া সব কিছুই নরস। এদিকে হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বিলাপ দুঃখ করছিলেন। তিনি বলতে লাগলেন, হায় আব্বাজান, আপনি তো মহান আল্লাহর ডাকে সাড়া দিয়ে জান্নাতুল ফেরদাউসে আপনার আসন গ্রহণ করেছেন, কিন্তু আপনার এই এতিম কন্যার দুঃখের কথা এখন কাকে শোনাবো? তখন এই কথা শুনে হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি ছিলেন সর্বজ্ঞানের দরজা, তিনিও শোকে স্তব্ধ হয়ে যেন পাথর হয়ে গিয়েছেন। এই গভীর শোকের মধ্যেই সকলের মনে একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন সামনে এলো, এখন এমন তো অবস্থায় মুসলিম উম্মাহর নেতৃত্ব কে দেবেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো কাউকে নির্দিষ্টভাবে ভিত্তি বা খলিফা মনোনীত করেননি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো কাউকে নির্দিষ্টভাবে তার হসলা ভিত্তিক বা খলিফা মনোনীত করে যাননি। তারা সকলেই একত্রিত হয়ে মত প্রকাশ করলেন, সম্ভবত এজন্যই যে সাহাবী ও মুসলিম উম্মাহ যেন পরামর্শের ভিত্তিতে তাদের নেতা নির্বাচন করেন এবং যেন কোনো বিবাদ সৃষ্টি না হয়। এভাবে করেই তাদের আলোচনা চলতে লাগল। এরই মধ্যে সাইদা নামক এক স্থানে আনসার ও মুজাহিদ সাহাবীদের মধ্যে এ নিয়ে আলোচনা শুরু হলো এবং মত পার্থক্যর সম্ভাবনা দেখা দিল। সেই মুহূর্তে হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু অত্যন্ত প্রজ্ঞাপন জারি করলেন এবং সাথে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাত ধরে বললেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার অসুস্থতার সময়ে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নামাজের ইমামতির দায়িত্ব দিয়েছিলেন। বর্তমান সময়ে তিনি আমাদের মধ্যে সর্বশ্রেষ্ঠ, আজ থেকে তিনি আমাদের খলিফা। এই বলে তিনি সর্বপ্রথম হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতে আনুগত্যের শপথ গ্রহণ করলেন। এভাবে করেই তার দেখাদেখি উপস্থিত সকল সাহাবী হযরত আবু বকরকে খলিফা হিসেবে মেনে নিলেন এবং তার কাছে বায়াত গ্রহণ করলেন। এভাবে করেই সকল মুসলিম উম্মাহ এক ভয়াবহ বিপদ থেকে রক্ষা পেলেন। এর মাঝেই শুরু হলো সৃষ্টির সেরা মানুষটির দাফন কাফনের প্রস্তুতি। ঘরের ভেতরেই অত্যন্ত শ্রদ্ধা ও ভালোবাসার সাথে তার পবিত্র দেহ মোবারক গোসল করানোর ব্যবস্থা হলো। হযরতে আলী ও হযরতে আব্বাস ও তার সন্তানেরা এবং কয়েকজন ঘনিষ্ঠ সাহাবী এই মহা সৌভাগ্যের কাজটি সম্পন্ন করলেন। তারা সকলেই বলেছিলেন, আল্লাহর কসম, আমরা নবীজির পবিত্র দেহ থেকে এমন সুঘ্রাণ অনুভব করেছি যা দুনিয়ার কোনো সুগন্ধির সাথে তুলনা হয় না, সে যেন সরাসরি জান্নাতের ঘ্রাণ। এদিকে গোসলের সময় হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর চোখ দিয়ে অবিরাল ধারায় অশ্রু ঝরে পড়ছিল এবং তিনি বিড়বিড় করে বলছিলেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর নবী গো, আপনি তো নিজেই পবিত্রতম, আমার পিতামাতা আপনার জন্য কোরবানি হোক, আমি আপনাকে কিভাবে গোসল করাবো? এভাবে করেই অশ্রুসিদ্ধ নয়নে গোসলের শেষে ইয়ামেনের তৈরি তিনটি সাদা সুন্নতি কাপড় দিয়ে কাফন পরানো হলো। কিন্তু এবার প্রশ্ন হলো, এই মহামানবকে কোথায় দাফন করা হবে? কেউ মতামত দিলেন মদিনার কবরস্থান জান্নাতুল বাকিতে দাফন করা হোক, কেউ বললেন উট প্রান্তে শহীদ সাহাবীদের পাশে দাফন করা হোক, কেউ বা মসজিদের মেম্বারের কাছে দাফনের প্রস্তাব দিলেন। যখন এই মতভেদগুলি দেখা দিল, তখন হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এগিয়ে এলেন এবং বললেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি যে সমস্ত নবীগণ যেখানে ইন্তেকাল করেছেন তাদেরকে সেখানে দাফন করা হয়। তিনি আরও একটি কথা উল্লেখ করলেন, যেখানে নবীজি বলেছিলেন যেন তাকে এমন স্থানে দাফন করতে যেখানে লোকেরা পরে সেটাকে যেন মসজিদে রূপান্তরিত না করতে পারে। এই দুটি কথার উপর ভিত্তি করে সিদ্ধান্ত হলো, হযরতে আয়েশা সিদ্দিকার ঘরে নবীজি যে স্থানে ইন্তেকাল করেছিলেন ঠিক সেই স্থানেই তাকে দাফন করা হবে। এরপর তাদের সকলের মনে আরেকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন সামনে এলো, নবীজির জানাজা কে পড়াবেন? তিনি তো ছিলেন ইমামুল মুরসালিন।
যার পিছনে দাঁড়িয়ে সাহাবারা নামাজ পড়তেন, এখন তার জানাজার ইমামতি করার যোগ্যতা কার বা আছে? অনেক আলোচনার পর এই সিদ্ধান্ত গৃহীত হল যে কোনো একজন নির্দিষ্ট ব্যক্তি ইমামতি করবেন না, বরঞ্চ সাহাবারা জানাজা করে ছোট ছোট দলে বিভক্ত হয়ে হযরতে আয়েশার হুজরাতে প্রবেশ করলেন এবং কোনো ইমাম ছাড়াই প্রত্যেকে তার জানাজার নামাজ আদায় করলেন। সেই অনুযায়ী প্রথমে নবীজির পরিবারের সদস্যরা আহলে বাইত জানাজা পড়লেন, তারপর মুজাহিদ সাহাবিগণ এলেন দলে দলে, তারপর আনসার সাহাবিগণ, এরপর মদিনার সাধারণ পুরুষ ও মহিলা এবং এমনকি শিশুরাও এসে জানাজায় শরিক হলেন। এই অদ্ভুতপূর্ব জানাজা প্রায় 32 ঘন্টা ধরে চলেছিল। অবশেষে মঙ্গলবার রাতে সাইয়াদুল মুরসালিন খাতিমুন নাবিয়ান রাহমাতুল্লিল আলামিন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র দেহ মোবারক সেই পবিত্র কবরে শায়িত করা হলো। এই মহাবিশ্বের পবিত্র মানুষটাকে সমস্ত মানুষের চোখের আড়াল করা হলো চিরদিনের জন্য। এভাবে করেই দাফন কাফন সম্পন্ন করা হলো। এদিকে দাফনের পর যেন শোকের ছায়া আরো গভীর হলো। হযরত ফাতেমা ফিরায় তার পিতার কবরের পাশে এসে বসতেন, কবরের মাটি স্পর্শ করতেন আর অঝরে কাঁদতেন। তিনি বলতেন, ওগো আমার আব্বাজান, ইয়া রাসূলুল্লাহ, আপনি তো আমাদের এতিম করে চলে গেলেন। এই মদিনায় আজও আপনার অভাবে এত শূন্য, এত নীরব কেন? কেন আজ বাতাসে আপনার সেই স্নেহমাখা কণ্ঠ শুনতে পাই না? আপনি তো আমাকে বলেছিলেন আমরা জান্নাতে একই সঙ্গেই থাকব, কিন্তু সেই অনন্তকালের অপেক্ষা আমি এই নরস পৃথিবীতে কেমন করে সইব? ইয়া রাসূলুল্লাহ, ওগো আমার আব্বাজান, আপনার বিরহে এই পৃথিবী আমার জন্য কারাগারে পরিণত হয়েছে। এদিকে হযরতে বেলাল তার প্রিয় নবীর বিরহ সইতে না পেরে মদিনা ছেড়ে সিরিয়ায় চলে যাওয়ার সিদ্ধান্ত নিলেন। সমস্ত সাহাবীদের আকুল অনুরোধে শেষবারের মতো তিনি মদিনায় আজান দিতে রাজি হলেন। যখন তিনি মিনারে দাঁড়িয়ে সেই পরিচিত কণ্ঠে আল্লাহু আকবার আল্লাহু আকবার ধ্বনি উচ্চারণ করলেন, তখন সমস্ত মদিনাবাসী, এমনকি যারা নবীজির জীবনধারায় ছিল না, তারাও কান্নায় ভেঙে পড়ল। যখন তিনি আশহাদু আল্লা ইলাহা বললেন, তখন কান্নার রোল যেন আরও তীব্র হলো। কিন্তু যখন তিনি আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ পর্যন্ত পৌঁছালেন, তখন তার নিজের কণ্ঠই কান্নায় রুদ্ধ হয়ে গেল। তিনি আর একটি শব্দ উচ্চারণ করতে পারলেন না। তখন তিনি মিনারের উপর বসে পড়লেন আর শিশুদের মতো হাউমাউ করে কেঁদে উঠলেন। তার কান্নার সাথে সাথে সারা মদিনায় যেন আবারও শোকের ছায়া নেমে গেল। এরপরেই তিনি সত্যই মদিনা ত্যাগ করলেন এবং খলিফা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাসন আমলে বায়তুল মুকাদ্দাস বিদায়ের পর তার বিশেষ অনুরোধে একবার আজান দিয়েছিলেন। এমনকি ইস্পাতের মতন কঠিন হৃদয়ের অধিকারী হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির বিচ্ছেদের পর প্রায় ভেঙে পড়তেন। তাকেও অনেক সময় দেখা যেত রাস্তার ধারে একা একা বসে আছেন আর নবীজির কবরের দিকে তাকিয়ে নীরবে অশ্রু ফেলছেন। তিনি বলতেন, যখনই আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কবরের দিকে তাকাই, আমার বুকটা যেন ফেটে যায়। আমার মনে হয় তিনি যেন এক্ষুনি এখান থেকে উঠে আসবেন আর আমাকে বলবেন, হে ওমর, তুমি কাঁদছ কেন? আমি তো তোমারই মাঝে আছি। কিন্তু আমি জানি না তিনি আর কখনো ফিরে আসবেন কি না। সেই হযরতে ওমর, যিনি বীরত্ব শাসনের প্রতীক ছিলেন, তিনিও প্রিয় নবীজির শোকে হারিয়ে কাতর হয়ে যেতেন। এদিকে খলিফা হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু অত্যন্ত নিষ্ঠা ও যোগ্যতার সাথে উম্মাহর দায়িত্ব পালন করেছিলেন, কিন্তু তার হৃদয়ের গভীরে ছিল নবীজির জন্য তীব্র আকুলতা ও বিরহ। নবীজির বিচ্ছেদের পর তিনি মাত্র 2 বছর 3 মাস বেঁচে ছিলেন। এই সময়টা তার কাছে মনে হতো যেন একটি যুগ। জীবনের শেষ দিকে এসে তিনি একদিন নবীজিকে স্বপ্ন দেখলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বলছেন, হে আবু বকর, আমি তোমার জন্য অপেক্ষা করছি। এই স্বপ্ন দেখেই তিনি ঘুম থেকে জেগে উঠলেন। তার মুখে ছিল প্রশান্তির হাসি। তিনি বুঝতে পারলেন তারও বিদায়ের সময় এসেছে। এর কিছুদিন পরেই তিনি অসুস্থ হয়ে পড়লেন এবং মৃত্যুর পূর্বে ওসিয়াত করে গেলেন যেন তাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাশে দাফন করা হয়। তার ইন্তেকালের পর মদিনার আকাশে আবারও কান্নার রোল ভেসে উঠল। তাকেও হযরতে আয়েশা সিদ্দিকার ঘরে প্রিয় নবীজির ঠিক পাশেই শহীদ করা হলো। দুই মহান বন্ধুত্ব আবার মিলিত হলেন এক অনন্তকালের জন্য। প্রিয় বন্ধুগণ, সেই দয়ার নবী ও মায়ার নবী রাহমাতুল্লিল আলামিন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যিনি আমাদের মতো গুনাহগার উম্মতের নাজাতের জন্য আজীবন কেঁদেছেন, এমনকি শেষ নিঃশ্বাসের সময়ও তিনি উম্মতের চিন্তা করেছেন। প্রিয় বন্ধুগণ, একবার ভেবে দেখুন তো, সেই নবীজিকে আজ আমরা কতটা ভালোবাসি, তার আদর্শ এবং তার সুন্নাহ আমরা কতটা অনুসরণ করি। তার জন্য আমাদের হৃদয়ে কি ব্যাকুলতা হয়? আমরা সকলেই কি সেই প্রিয় নবীজির ভালোবাসা আজও অনুভব করি? হে প্রিয় মুসলিম জাতি, জাগ্রত হও, নবীর প্রেমে আসক্ত হও। হে আল্লাহ, আমাদের অন্তরকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খাঁটি প্রেম ও ভালোবাসা দিয়ে পরিপূর্ণ করে দিন এবং আমাদেরকে তার দেখানো সঠিক সরল পথে চালান। তার উত্তম চরিত্র ও আদর্শে আমাদের নিজেদের জীবনকে সাজানোর তৌফিক দান করুন এবং জীবনের শেষ মুহূর্তে আপনার পবিত্র কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়তে পড়তে ঈমানের সহিত মৃত্যুবরণ করার মহা সৌভাগ্য নসিব দান করুন। আমিন। প্রিয় দর্শক, আজকের ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তবে হ্যাঁ, কথা বলতে গিয়ে যদি কোনো ভুল ভ্রান্তি বেয়াদবি হয়ে যায় অবশ্যই কমেন্টস করতে ভুলবেন না। আপনার মতামত আমাদেরকে জানাবেন, আমরা সংশোধন করব ইনশাআল্লাহ। এবং ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন এবং প্রতিনিয়ত আপডেট পাওয়ার জন্য আমাদের সাথেই থাকুন। তবে হ্যাঁ, এখন পর্যন্ত আমাদের এই চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন।
এই প্রত্যাশা রেখেই আমি বিদায় নিচ্ছি। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো এক ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।